নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আমরা আইএসও যত রকমের সার্টিফিকেট হয় সেগুলো করাই। এখানে আপনি লিস্ট দেখতে পাচ্ছেন, ISO 9000, ISO 27000, ISO 14000, ISO 45000, ISO 22301। তো সবার কাজ আলাদা আলাদা হয় আর সব সার্টিফিকেশনের জন্য আলাদা আলাদা ডকুমেন্টেশন লাগে। মোস্ট প্রবাবলি যদি আপনি গভর্নমেন্টের কোনো কাজ করছেন বা জেমে কোনো রেজিস্ট্রেশন করাচ্ছেন বা অনলাইন অকশন করছেন বা অনলাইন পারচেজিং করছেন, তো আপনার এই ডকুমেন্টগুলো মাস্ট। গভর্নমেন্ট আপনাকে এই সার্টিফিকেশনগুলো চাইবেই চাইবে, ISO 9001, 27000, 14000, যেরকম যা কোম্পানির ডিমান্ড থাকে। যেরকম যদি আপনি কোনো আইটির কাজ নিতে চাইছেন, মানে ইনফরমেশন টেকনোলজি বা ডাটা সেগমেন্ট সাপ্লাই বা কম্পিউটার রিলেটেড কোনো কাজ, হার্ডওয়্যার, সফটওয়্যার, তো আপনাকে ISO 22000 চাইবেই চাইবে। রেলওয়ে হোক, মিলিটারি হোক বা গভর্নমেন্টের অন্য কোনো অর্গানাইজেশন, বিএসএনএল বা টেলিকম, যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি গেলে চাইবেই। ওরমই 22000 ফুড সেফটির জন্য চাইবে। আর ISO 9001 2015, এটা হচ্ছে কমন সবার জন্য। যে কোনো কাজই আপনি যদি করছেন গভর্নমেন্টের বা টেন্ডার ফিলিং করছেন, তো আপনাকে এই সার্টিফিকেট লাগবেই লাগবে। এই সার্টিফিকেট ছাড়া গভর্নমেন্ট আপনাকে হয়তো টেন্ডারে পার্টিসিপেট করতে দেবে না। তো আমরা এই সমস্ত রকমের সার্টিফিকেটগুলো করাই। পশ্চিমবঙ্গে প্রত্যেক জায়গায় মোটামুটি আমাদের ক্লায়েন্ট বেস আছে। যেখানে বলবেন, কলকাতায় অফিস আছে, হালিশহরে অফিস আছে, শিলিগুড়িতে অফিস আছে। এছাড়া যদি আপনি কোঅর্ডিনেট বা লোক খোঁজেন, তো প্রত্যেক ডিস্ট্রিক্ট, প্রত্যেক ব্লকেই কিছু না কিছু আমাদের ক্লায়েন্ট বেস আছে পুরো পশ্চিমবঙ্গে। সেখানে আপনি আমাদের মাধ্যমে রেফারেন্স পেতে পারেন, যদি রেফারেন্স খোঁজেন। অনেকবার হয় কি লোক খোঁজে কি আপনি কার করিয়েছেন, কার করাননি, নিজের সার্টিফিকেশন খুঁজছে, কিন্তু যে সার্টিফিকেট দিচ্ছে তারই ইনকোয়ারি করে। আর এটাও দরকার, ওর মনে হচ্ছে কি পয়সা দিয়ে কাজ করাচ্ছে, তো ওর দরকার কি ও যদি ভেরিফিকেশন করছে, ওইটা খারাপ না, ভালো জিনিস। তো আপনারা চাইলে নিজের ডকুমেন্টস, যেরকম আপনি যদি কোনো বিজনেস করছেন, তো আপনার কোম্পানি ফরমেশন হবে বা পার্টনারশিপ did হবে বা ট্রেড লাইসেন্স হবে, এই সমস্তগুলো ডকুমেন্ট লাগে। প্লাস জিএসটির বিল লাগে, যদি আপনি কোনো জিনিস কেনা বেচা করছেন তার জিএসটির bill, PAN card, Aadhaar card, অফিসের ছবি, এমপ্লয়ি লিস্ট, যতটা এমপ্লয়ি আপনার কাছে কাজ করে, কোন কোন ডিপার্টমেন্ট আছে, কী কী ডিপার্টমেন্টে ওরা কে কে হেড আছে, প্লাস বাইরে থেকে ভিডিওস, মানে বাইরে হোর্ডিং লাগানো থেকে নিয়ে ভিতরে এমপ্লয়ি খালি অফিসই থাকুক, কিন্তু ওখানে সিট আছে, কাজ করছে, এইসবের ভিডিও ফুটেজ, কেওয়াইসি করার জন্য ভিডিও কেওয়াইসি, এই সমস্ত জিনিসই লাগে। তারপরে হয়তো আপনার আইএসও আপনি পেতে পারবেন। কেন কি গভর্নমেন্ট আপনাকে ডকুমেন্ট খুঁজবে, আর গভর্নমেন্ট যারা সিবি, যেরকম যারা সার্টিফিকেট দেয়, তাদেরও এরমভাবে ইনকোয়ারি করে কি আপনি যে পার্টিকে সার্টিফিকেট দিয়েছেন, তো ওর ইনকোয়ারি আপনি করেছেন, তো ওর ডকুমেন্টসগুলো আপনার কাছে কোথায় বা আপনি রেখেছেন কি না, এরকম সিবিরও অডিট হয়। এই জন্য অথেন্টিকেশনগুলো মানা যায়। তো আপনি যদি এই করাতে চাইছেন, তাহলে আমাদের নম্বরে কন্ট্যাক্ট আপনি করতে পারেন।